আব্বা বোতলটা দিন, ডিম খোলা দিব।
হ্যাঁ সর্বনাশ, খাগা ডিম খোলা। এই যে আমার লাশের উপরে যে তোর ডিম খোলা খাগা।
আব্বা ওইটা বড় লাগতো না, লাগতো না, উঠুন।
এ বেওয়াই ডিম খোলা দিউল লাগতো না, আমি যাই গা।
রং হয়ে গেছে গা, পান্তা ভাত আছে খাউন যায় না, কো পান্তা ভাত বলে আইল লাগেছে গা, পান্তা খাইতে না পান্তা পাইবি কই? সর্বনাশ, এইরকম দলিতর দেশ আছে, নতুন চকচা জুতাটা হালায়ত হয়ে গেছে। আরে রাখই ওই তো, হে যাক সল সল তাও তো একটা কাম হইছে। হ্যাঁ অনায়াসে এক বছর যাইব গা। হ্যাঁ নয়া জুতা যাই দোকানতে হারান দাদারে রুটি আইনা দে, পান্তা বলে খাইতো না।
বেওয়াই বাড়ি গেলে লাভ কি, ঠিক মতো যত্নই হরে না, খাউন্ডাই দিবার চাই না, আর দিব কইতে আমিও তো শেষরা কম না। বেওয়াই বাড়ি গেলে কিচ্ছু নেওয়া যায় না। আর যাগা মুখ করলে করুক গা, দেখি দুই তিন দিন খায় আউন যায় নাই।
হ্যাঁ এই উত্তলা রুটি দশ খান টিহা, দেশটার মধ্যে মগের মূল্য শুরু হয়ে গেছে গা। হ্যাঁ কয় জাল্লার রুটি এটা দশ টিয়া নিল গা, দশ টিয়া কামাইতে কথানি ঠেলা লাগে আন্দাজ আছে। এটা নিয়ে গেন্দারে দেই গা যে এটা দুইবার খাইবি, দূর হ্যাঁ রাইতো ভাত নাই তোর কহলে।
কষ্ট দিয়েছ তবু মনে রাখিনি, চলো না ময় আমি আগে বুঝিনি। এই সজনী তুমি তো প্রেম।
মাংনা খাউন দেও খালি, পান্তা ভাত খাইতো না, দশটা দামে রুটি না দিলাম, দূর হয়ে ভাত বন্ধ রাইতো ভাত বন্ধ, টিয়া কামাই ঠেলা লাগে। হারাম জানা গেন্দার নাম জানছে। হ্যাঁ কি রে রুটি কই? হ্যাঁ এই রুটি কেন নিছে?
গান টান কইছি খিদা লাগিয়ে গেছে গা। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ।
এই সর্বনাশ কইরা আসছে রে। হ্যাঁ এই গেন্দা, হ্যাঁ রুটি নিয়ে বসে কারণ নাকি আন্দাজ নাই। ওই যা আরে দালা দাও কারবারটা, হ্যাঁ কি করছে? হ্যাঁ কতটা রুটি দশটা দিয়ে আনছি আমি, রুম মেরে লয়ে বসছ। বাপ মা কি খাওয়া পাইতে পারছে না?
চাচা একটু তো খায়ারও পাইলাম না, নিলাইন গা বাহিরে মুহূর্তে।
পেশারিস্তা খায়া ফাইলো না, কামাই হিরা দেহ গা, খাওয়া কত কঠিন। এই হারামজাদা গেন্দা আমার ফোত করে হারলো, মাই সে নাই গা।
গেন্দা তোমার মন খারাপ কে? তোমার বাপ কই গেছে?
এলা ভাত খাইছি না, আব্বা পারুডি আনা গেছে দোহানো।
কে রুটি খাইবা কে? ঘরে ভাত নাই?
আজকে কয়েকদিন ধরে রান্ধে না, চাল বলে হারা যাইবো।
কই আইলাম আজকে বাইতে না খাইলাম আর। হাই রে না খায়া গেন্দার।